দেখুন উঠে পড়েছি, অন্ধকার ছিল কিন্তু সকাল হয়ে গেছে আমাদের মুম্বাইতে, দেখতেই পাচ্ছেন। চলে এসেছি শরবত করতে। এখন আর ছোলার ছাতু ওর বাবা খাচ্ছেন না, তো মেয়ে নিয়ে যাবে রুটি তরকারি। রুটি তরকারি দেবো, রুটি তরকারি হয়ে গেছে এই দেখুন। তারপরে আমি চা করছি, চলে আসুন সবাই মিলে সকালে চা খেতে। এখানে চিনি কম ছিল, চিনিটা ঢেলে নিলাম, লবণটাও ঢেলে নেব। যেহেতু ছোটো ছোটো কৌটোগুলোতে কিন্তু ঢেলে নিলে বেশ রান্নাঘরে ভালো হয়, বড় বড় কৌটো না করে, তাই না? তো গ্যাসের অবস্থা আজকে দেখুন, আজকে যা যা করছি আমার সাথে শুধু খারাপ হচ্ছে, জানি না মানে ক্যামেরা চালু করার আগেও অনেক কিছু হয়ে গেছে, তো জানি না আজকে দিনটা কেন খারাপ যাচ্ছে। তো দেখুন চা করেছিলাম, সেখানে আগে চা করেছি, আগে পুরো চা পড়ে গেছিলো, আবার চা করলাম, আবার চায়ের থেকে আবার পড়ে গেছে। তো বলতে পারবো না কেন হচ্ছে। যাই হোক, আমি কিন্তু গ্যাসটাকে অনেকটা পরিষ্কার করে নিয়েছি, পুরো ঘষে ঘষে তারপরে পুরো গ্যাস দেখুন পরিষ্কার করলাম, কেননা রান্নাঘরে পরিষ্কার না করলে ভালো লাগে না, তাই না? তো যাই হোক, চাটা খেয়ে চলে এসেছি ঘর মুছতে। বেডরুমে ভালো করে ঝেড়ে মুছে নিয়েছিলাম, আর আমি কিন্তু ঘর মোছার আগে যে দেখায় আরও একবার মুছে নিই, কেননা যেহেতু ডবল ডবল কাজ হয়ে যায়। আর পিউ দেখুন স্কুলে যাবে, পিউ মাথায় তেল দিতে চায় না, তো আমি কাপড় ধুয়ে নিই, ওর জন্য আমি বললাম কি অল্প কাপড় আজকে ধুবো, আর যেহেতু আমার শরীরটা ভালো লাগছে না তাহলে বাকিটা কালকে ধুবো। তো কাপড় তো রয়েছে অনেক, কিন্তু ধোয়াটা অল্প হয়েছে। স্কুলে যাবে পিউ।
বেরিয়ে পড়েছি পিউ আর আমি। পিউ স্কুলে যাবে, এই দেখুন পিউ রেডি হয়ে গেছে, আর পিউকে নিয়ে যাব। তো আজকে সন্তোষী মায়ের পুজো, শুক্রবার পুজো দিইনি। আসার সময় আমি ফুল পান পাতা যা যা নেওয়ার নিয়ে আসবো। আর রান্নাঘর পুরো পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর আজকে লুচি খাওয়াবে, মানে কালকে রাতে লুচি তরকারি করেছিলাম, তো সেখান থেকে কিছুটা রেখেছিলাম, যেহেতু অনেকটা হয়ে গেছিলো। আমাদের সবসময় গাড়ির আওয়াজ। তো যাই হোক, পিউও রেডি হয়ে গেছে, আর আমিও পার্স নিয়ে নিয়েছি। আর রান্নাঘরে একদম পরিষ্কার করে নিয়েছি, কিন্তু রান্নাঘরে কটা বাসন রয়ে গেছে, বাসনটা আমি ধুইনি, কেননা পিউ যে টিউশন থেকে এসে গেলে স্নান করবে, তার জন্য আমি তাড়াতাড়ি স্নান করতে আগে গেছিলাম। ওখানে বাসন রাখাটা আমাদের মাথায় রেখে যায়। তো স্নান করার আগে টয়লেট বাথরুম পরিষ্কার করি। আর যেহেতু কাপড় কালকে বৃহস্পতিবার, কাল কাপড়টা ধুইনি, তো আজকে কাপড় ডবল হয়ে গেছে। তো কিছুটা কাপড় আমি স্নানের আগে কিন্তু ধুয়ে নিয়েছি, বাকিটা এসে ধুবো। কেন হয়েছে আজকে একটু স্নান করতে দেরি হয়ে গেছে, তো সবটা করে যদি বেরোতাম অনেকটা দেরি হয়ে যেত। আর পিউও স্নান করতো, তারপরে স্কুলে যাব। ওই জন্য কী করি, আমি আমার কাজগুলোকে রেখে বাচ্চাদের একদম পারফেক্ট ওদের স্কুল কলেজের আমি কিন্তু করে থাকি। এটাই হলো আমার কাছে বড় কারণ, এ কাজটা এসে আমি পরে করতেও পারবো, তাই না? তো যাই হোক, আমার শরীরটা ভালো লাগছে না, ফোনে রোজ রোজ বলতেও ভালো লাগছে না। জ্বরটা কমে গেছে, কিন্তু সেইভাবে মাথা যন্ত্রণা হচ্ছে আর শরীর একদম ফ্রেশ নেই, মানে মুখ চোখ দেখে বুঝতে পারছেন একদম মুখের ফ্রেশ লাগছে না আমার শরীর। তো তার জন্য আমি সকালে রান্না করে মেয়ে কলেজে যাওয়ার পরে আমি একটু শুয়েছিলাম পিউর কাছে, মিথ্যা কথা বলবো না, তাই উঠে কাজগুলো করতে আমাকে একটু দেরি হয়েছে। তো কোনো অসুবিধা নেই, সারাদিন রয়েছে করব। আর যে ওষুধগুলো খাচ্ছি না, ওই ওষুধে একটু ঘুম ঘুম ভাবটা আছে, তো ওই জন্য একটু সকালে আমি আবার আমার মতন উঠে সব করে তারপরে একটু শুয়েছিলাম। আর আমাদের তো বিছানা তুলতে অনেকটা টাইম, তো যাই হোক এখন টাইম হয়ে গেছে, আর বক বক করবো না। পিউ চলো, রেডি হয়ে গেছি পার্স নিয়ে। বাইরে কিন্তু রোদটা ভালো, যেহেতু আমার শরীরটা ভালো নেই তাই আমাকে রোদটা ভালো লাগবে। পিউ একটু হাত দেখে দাও, এক্ষুনি পিউ দেখবেন ছাতা নিয়ে নেবে। সঙ্গে থাকুন, পিউকে ছেড়ে আসি, বাকি কাজ।
দেখুন বাচ্চারা আসছে, কত সুন্দর লাগছে ইউনিফর্মে দেখতে। এই যে আমি চলে এসেছি স্কুল থেকে এসে আলাদা কাজ করে পুজো দিচ্ছি। তো দূর থেকে মোবাইলটা রেখে একটু ফাস্ট করে দিয়েছি পুজোটা আপনাদেরকে শেয়ার করার জন্য, তাই আমি ফাস্ট করেছি, পুরো পুজোটা আর দেখালাম না আপনাদেরকে।
চলে এসেছি বন্ধুরা, অনেক কাজ সেরে কাপড় ধোয়া বাকি ছিল সেগুলো ধুয়ে নিয়েছি, ঠাকুর পুজো দিয়ে আগে পুজো দিয়ে দিয়েছি, তারপরে সব কাপড়গুলো ধুয়ে এখন বাথরুমে রেখে এসেছি, শুকনো দিইনি। তো ভাবছি কদিন ধরে একটা তুলসী গাছ মানে মঞ্চ লাগাবো, ঘরে মঞ্চ আনবো ভাবছি, যেহেতু আমি টবেই লাগাই। তো আমাদের নিচে একজন চেনা, আমাদের একজন বাঙালি বৌদি আছেন, ওনার ঘরে ছিল, তো তাই আমি একটু জিজ্ঞেস করতে গিয়েছিলাম। তো বলছিলেন যে এরকমই টবে লাগানো ভালো, ওতে নাকি লাগানো যাবে না। তো যাই হোক, কিছু কথা যখনই না জানা থাকে তখনই কারো কাছে জানলে ভালো হয়, তাই না? তো আমার জানা ছিল না, তো যাই হোক, এই জন্য কথাই বলে না, কিছু যখনই না জানো সবটা নিজের মতন করাটা উচিত না। বড়োদের কথাও কখন কখন মানতে হয়, ছোটোদের কথাও কিছুটা জানতে হয়, যেটা আমরা কিছুটা জানি না। তো এটাই হলো কথা যে নিজের ইয়েতে সবসময় হাঁটাটা ঠিক না, কিছুটা আগে পিছে করা ঠিক।
তো যাই হোক, অনেক দিন থেকে মনটা ছিল মঞ্চ আনবো আনবো, আর ওর বাবাও বলছিলেন যে অঘ্রাণ মাস এসছে তাহলে নাও, তো ওই ভেবেছিলাম। তো যাই হোক জিজ্ঞেস করলাম। আর এখন কাপড় দিইনি, এখন খেতে বসেছি, এখানে ডাইনিং টেবিলের কাছে খেতে বসেছি, একা একা খাবো, পিউ তো নেই, মেয়েরা কলেজে চলে গেছে, ওদেরকে তো ডাব্বা বানিয়ে দিয়েছিলাম মানে টিফিন। আমাদের তো এখানকে টিফিনকে ডাব্বা বানানোর কথা বলে, তাই আমার প্রায় কথাই দেখবেন উল্টো হয়ে যায়, মানে এখানকার হিন্দি আবার ওখানকার বাংলা সব কিছু মিক্স হয়ে যায়। চলুন এখন খাওয়া দাওয়া করে নিয়ে, আজকে নিরামিষ সন্তোষী মায়ের বার। আর কাপড়টা বাকি আছে, আমি খেয়ে নিই, খেয়ে কাপড়টা শুকনো দেবো, বাকি কাজ হয়ে গেছে আমার, সঙ্গে থাক।
দেখুন বাচ্চাদের নেশা প্রত্যেক দিনের গার্ডেনে আসার জন্য, তো সেইভাবে ঠান্ডা পড়েনি।
পিউকে স্কুল থেকে নিয়ে আসছি, হাতে ফ্রেশ কাপড়। নিচ থেকে আসছি যখন একটা কাজ জায়গায় দুটো কাজ হবে। আর পিঠে ব্যাগ, এই দেখ অনেক ভারী ওয়েট ব্যাগ, তারপরে তিন তলাতে চড়তে হচ্ছে। একটা শরীর ভালো নেই, পিঠের প্রবলেম, এই সিঁড়ি চড়ে চড়ে মরে যাব। আবার হাতে চলে এসছি আমাদের ঘরের কাছে,
গেটের কাছে চলে এসেছি। এই যে রঙ্গোলিটা দেখাচ্ছি এখানে, মানে আলপনা দিয়েছিলাম সেইটা।
চলে এসেছি স্কুল থেকে, এসে যে দুধটা গরম দিলাম। আসলে আজকে দুধ আনা হয়েছিল না, তো কলেজ থেকে যখন এসছে তখন দুধ নিয়ে এসছে, আর আমি তো পিউকে আনতে চলে গেলাম, তখন দুধটা গরম করার টাইম ছিল না, কেননা এসছে তখন। এই যে দুধটা বসিয়েছি, আর বাসি দুধ এইটুকু ছিল, হাফ কাপ মতন বাসি দুধ ছিল, ওটাকে গরম করেছি আর দুধটাকে বসিয়ে দিয়েছি। একটু চা করব, এখন সন্ধ্যা দেওয়া হবে। আমি স্কুল থেকে এসে এই একটু আগেই এসে তো পা ফা ধুয়ে আবার নিচে একটা ব্লাউজ দিয়েছিলাম, সেই বৌদি এসে ব্লাউজটা গেটের কাছে দিয়ে গেলেন, যেহেতু মেয়ে গিয়েছিল ওর ঘরে, ছিলেন না। তো যাই হোক, আর এখানে অনেক বাসন হয়েছে, দুপুরে ধুয়েছি, এখন এই সব কটা বাসনগুলো তুলে নিই, আবার তো রান্না করতে হবে। তো দুধটা গরম করছি, দুধটা গরম করতে করতে পিউ স্কুল থেকে এসছে, পিউকে খেতে দেবো। ওইখানে ভরে গেছে। চুলটা দেখেছেন? চুলটাকে স্কুল থেকে এসে এক্ষুনি গাঁট মেরে দিয়েছি। আমাদের এখানে বললাম না এখনও অনেক গরম, এই যে এখানে একটু কিচেনে আছি, স্কুল থেকে এসেছি না, মানে গরম লাগছে। চলুন আমি বাসনগুলো তুলি। এখানে বাসনগুলো এই যে রয়েছে, এগুলোকে নিচে ঢালবো আর থালাগুলো ভালো করে গুছিয়ে নেবো।
যেহেতু রান্না কি করবো সেটাই ভাবছি, প্রত্যেকদিন কি রান্না হবে কি রান্না হবে এটাই বড় কথা। এখন পিউ বলবে আমাকে নাস্তা দাও। তো যাই হোক, আমার চুলটা মোবাইলে দেখে খারাপ লাগছে, চুলটা খুলে গেছে, এই যে পুরো খুলে গেল চুলটা। আমার দেখেছেন চুলটা কিছুই নেই। চলুন এখন সন্ধ্যা দেবো। আমাদের এই মাত্র এখানে সন্ধ্যা দেওয়ার টাইম টাইম হয়নি। সাই বাবাতে কিন্তু সাতটার সময় সন্ধ্যা পড়ে, আর এখানে কিন্তু এই টাইমে সন্ধ্যাটা আমাদের তো দেশের বাড়িতে কখন থেকে সন্ধ্যা হয়ে গেছে। এখন টাইম হয়ে গেছে ছটা দশ, দশ পনেরো ছটা হয়েছে। তো এখানে এই মাত্র সন্ধ্যা সন্ধ্যা হচ্ছে, আর দেশের বাড়িতে কিন্তু অনেকক্ষণ থেকে হয়ে গেছে। সঙ্গে থাকুন, আমি দুধটা গরম করি, চা করি, বাসনগুলো গুছিয়ে নিই, আর মেয়েকে বলছি সন্ধ্যাটা দিয়ে দেবে।
দেখুন রান্নাঘরে চলে এসেছি চা করতে। আর আমাদের এখানে সন্ধ্যা হয়নি, এখানে অল্প মুড়ি আছে, মুড়িটা দেখাচ্ছি। ডাব্বা ধুয়েছিলাম, মুড়ি ভরেছি। তো এখানে একদম রাতের বেলা আমি এসেছি রান্না করতে। তো দেখুন রান্না করছি, আর এখানে ক্যামেরা রাখার জন্য আমার মোবাইল খুবই অসুবিধে হয় রান্নাঘরে, কিন্তু কিছু করার নেই। মিক্স সবজি একটা রান্না করছি আর পরোটা করব। ওরা তো পড়াশোনা করছে, তাই আমি সেই সময়টা কথা বলিনি। এই দেখুন খাওয়া দাওয়া সব হয়ে গেছে, বাসন মাজতে চলে এসেছি। তো দেখুন কোথায় মোবাইলটা রেখেছি, তাই লাইটের কেমন প্রবলেম হচ্ছে দেখতেই পাচ্ছেন। অনেক বাসন, কিন্তু আমি মোবাইলটা ফাস্ট করে দিয়েছি, তাই মনে হচ্ছে যতটুকু দেখায় তার থেকে চার ডবল কাজ থাকে। তো রাতে দেখুন দুধ প্রোটিন করলাম ওর বাবার জন্য। এখন বাচ্চারা ফল খেয়ে কিন্তু ওরা চলে গেছে, ফল খেয়েছে আর দেখায়নি। এই যে, আর এই দেখুন পুরো ঘরটাও মুছে নিলাম ভালো করে। তো বন্ধুরা যারা নতুন অবশ্যই পাশে থাকবেন। বাই।